পিরিয়ড। কলমে শ্রাবন্তী মিস্ত্রী, পাঠে চৈতালী_সেন। আমাদের পাড়ার শীর্ষাদির মা ছিল না, ওদের বাবা মেয়ের সংসার। তখন আমি ক্লাস 6-এ পড়ি, শীর্ষাদি 9-এ। মেয়েটা ভীষণ শান্ত, বেশি কথা বলে না, বাইরে বেরোয় না, নিজের মতোই থাকতো সবসময়। তো এমন শীর্ষাদির হঠাৎ করে কিছু পিরিয়ডের সমস্যা দেখা দিল। 10 দিন 20 দিন চলতো, কখনো অনিয়মিত পিরিয়ড, সাথে অসহ্য যন্ত্রণা। যেহেতু ওর মা ছিল না, তেমন কাউকে বলতে পারতো না। একে লাজুক মেয়ে, তার ওপর বাড়িতে মানুষ বলতে একমাত্র বাবা। পাড়ার এক কাকিমাকে বলতে সে এক টোটকা ওষুধ বলে দিয়েছিল, এই যা, তাতে কোনো কাজ হয়নি। ডাক্তার দেখাতে গেলেও টাকার দরকার। ক্লাস 9-এ পড়া একটা মেয়ে, সমাজ তাকে শিখিয়ে দিয়েছিল পিরিয়ড জিনিসটা পুরুষদের থেকে লুকিয়ে রাখার জিনিস আসলে। ব্যস্ত বাবা মেয়ের শরীর খারাপ নাকি জানতে চাইলে মেয়ে সমাজের শেখানো রীতিনীতি অক্ষরে অক্ষরে পালন করে বারবার বলে এসেছে, ও কিছু না বাবা, এমনি প্রেশার লো, ঠিকঠাক খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে। বাবাও বাজার থেকে ফল, সবজি, মাছ কিনে এনেছে যাতে মেয়ে ভালো থাকে। এই করেই একটা বছর কাটিয়ে দিয়েছিল মেয়েটা, সব গোপন করে। এর মধ্যে মাসি মামিদের কাছে বলার চেষ্টা করলেও ওরা বলেছে, ও এরকম একটু হয় মেয়েদের, কষ্ট সহ্য করতে হবে। এক বছর পর শীর্ষাদি প্রচণ্ড অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়ে। ওর বাবা ওকে নিয়ে ডাক্তারের কাছে ছুটে। সমস্ত টেস্টের পর ব্লাড ক্যান্সার ধরা পড়ে, যার সিমটমস অনেক আগেই দেখা গেছে, কিন্তু শীর্ষাদি কাউকে তা বলতে পারেনি। ডাক্তারবাবু আফসোস করে বললেন, বড় দেরি করে আনলেন মেয়েকে, অনেকটা দেরি হয়ে গেছে। কান্নায় ভেঙে পড়ল ওর বাবা, একমাত্র মেয়েকে হারানোর ভয়। তারপর শুরু হলো চিকিৎসা, কেমো চলল। খুব বেশি দিন কেমো টানতে পারেনি মেয়েটা। ক্লাস 10-এ পড়াকালীন কেমো চলার সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে। শ্মশানে যে কাপড় মুড়ে শীর্ষাদিকে আনা হয়েছিল, শুনেছিলাম সে কাপড় ভিজে রক্তে ভিজেছিল। একমাত্র মেয়েকে হারিয়ে হাহাকার করে ওর বাবা চিৎকার করে কেঁদে বলেছিল, আমাকে আগে কেন বললি না মা তোর কষ্টের কথা? আমি যে সর্বহারা হয়ে গেলাম, কি নিয়ে বাঁচবো আমি? সমাজকে মনে মনে ধিক্কার জানিয়েছিল এই বাবা। এই সমাজের চলে আসা কিছু রীতি তাকে সন্তানহারা বানিয়েছিল। অথচ যদি মেয়েটা মুখ ফুটে বলতে পারত বা ওর বাবাকে ওর আত্মীয়রা জানাতো, পরিণতিটা হয়তো অন্যরকম হতো। দাহ সেরে বাড়ি ফিরে শান্ত মেয়েটার ডায়েরি পড়ে কেউ চোখের জল ধরে রাখতে পারেনি। পাতায় পাতায় মেয়েটা লিখে রেখেছিল তার অপ্রকাশিত যন্ত্রণার অনুভূতি।
পিরিয়ড জিনিসটা নিয়ে আমরা এখনও মেয়েরা অনেক গোপনীয়তা অবলম্বন করি বা ওই সময়টাতে কী হয়েছে প্রশ্নের উত্তর দিতে সংকোচ বোধ করি। আসলে পিরিয়ড তো কোনো গোপন রোগ নয়, বরং নিয়মিত মাসিক একটা শারীরিক কার্য যা আমাদের মা ডাক শোনার একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়াও বটে। অথচ আমরা এমন ভাব করি এই বিষয়টা যেন লজ্জার। তা কেন হবে? আমার মতে পুরুষদেরও এই বিষয় সম্পর্কে সঠিক ধারণা থাকা দরকার। ওই সময়টাতে কটা দিন মেয়েরা কতটা কষ্টের মধ্যে কাটায় তা তাদের বোঝা উচিত। এমনটাও দেখেছি কিছু ছেলে পিরিয়ড শব্দটি নিয়ে হাসাহাসি করে, কারণ ওদের সঠিক ধারণা নেই যে ওরা মাতৃগর্ভে থাকাকালীন এই প্রক্রিয়া বন্ধ ছিল মায়ের, আর সেই মায়ের রক্ত দিয়েই তৈরি হয়েছে ওদের রক্ত, ওদের শরীরটা। কিছু ব্যাপার অবশ্যই গোপনীয়তা রক্ষা করা প্রয়োজন, কিন্তু পিরিয়ড নিয়ে এতটা লজ্জা পাওয়ার কিছু নেই।